আচ্ছা, তুই আমাকে একবার বলেছিলিস রাহুল দা আমার সাথে দেখা হলেই সবাই এক্সপেক্ট করে যে আমি ভূতের গল্পই বলবো, কিন্তু আমি অন্য লিটারেচারও পড়ি।
হ্যাঁ
আমার বুদ্ধদেব গুহ, সুনীল গাঙ্গুলি এদের লেখাও খুব ভাল লাগে, কিন্তু আমার এই সাইডটা কেউ দেখতে চাইছে না।
হ্যাঁ। তার থেকে বড় কথা, আমার সব থেকে ফেভারিট সাবজেক্ট যদি কথা বলার কিছু থাকে সেটা হচ্ছে জীবন। তো এখন এত বেশি লোকে আমাকে ভূতের ব্যাপারে জেনে গেছে যে লোকে ভাবে দেখা হলেই ভূতের গল্প বলবো, আবার অনেকে ভাবে আমি তান্ত্রিক। ভাই আমি ভূত ছাড়াই না, আমি তো জাস্ট মানে ঘটনাগুলো বলি তোমাদের সামনে, উপস্থাপন করি, ব্যাস that's it. কিন্তু বাকি আমি জীবন নিয়ে গল্প করতে সব থেকে বেশি ভালোবাসি। মানে আমার সব থেকে ফেভারিট টাইম হচ্ছে বিকেলবেলা খোলা ছাদের উপর বসে থাকি আমি, এবং মাঝে মাঝে বেশ কিছু ভাই বোনরা আসে, ওদের সাথে আমি বিভিন্ন গল্প করি জীবন নিয়ে, বা কখনো যেমন এখন তিমিরদার সাথে আমি বসে খুব, আমরা তো মানে রাতের পর রাত শুধু গান গাই আর জীবন নিয়ে গল্প করি, গান গাই আর জীবন নিয়ে কথা বলে যাচ্ছি। কখন ভোর 6টা বেজে যাচ্ছে, 7টা বেজে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে এইগুলো আমার খুব ভালো লাগে, এরকমভাবে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। অরুণাভদার সাথেও আমার তাই হয় জেনারেলি, মানে আমরা বসে থাকলে অল ডে আমরা কিছু না কিছু নিয়ে একটা কথা বলে যাচ্ছি, এবং আমরা কিন্তু কখনোই ভূত নিয়ে গল্প করি না সেখানে।